মসজিদে থুতু ফেলা যাবে না। রাসূলুল্লাহ বলছেন, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার চারশত পনেরো। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল বুযাকু ফিল মাসজিদি খতিয়াতুন। মসজিদে থুতু ফেলা এটা একটা গর্হিত কাজ, এটা একটা গুনাহের কাজ। ওয়া কাফফারাতুহুমা দাফনুহা, যদি কেউ ফেলে ভুলে তাহলে দাফনুহা, এটাকে দাফন করে দাও, মুছে দাও, পরিষ্কার করে দাও। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে এই কথা বলছিলেন তখন রাসূলুল্লাহ মসজিদের ফ্লোর কি ছিল? বালি ছিল। ওই বালির মধ্যে কেউ যদি থুতু ফেলতো, এটা উপর দিয়ে কিছু বালি দিলে এটা আর দেখা দিত না, এটা পরিষ্কার হয়ে যেত। এখন এটার অর্থ মুহাদ্দিস কেরামগণ বলছেন পরিষ্কার করা। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে কারো মাধ্যমে যদি মসজিদের কোনো ধরনের ময়লা হয় তার কাফফারা হচ্ছে অকাফফারাতুহুমা দাফনুহা, এর কাফফারা হচ্ছে এটাকে দাফন করে দেওয়া, এটাকে পরিষ্কার করে দেওয়া। আপনার পায়ে দ্বারা যে ময়লা আসতেছে আপনি নিজে গুনাহ করেছেন, এখন এটা থেকে যদি আপনি মুক্ত হতে চান এটা আলাদা কোনো তওবার কোনো কাজ নাই, আলাদা কোনো এটার মাপ চাওয়ার কোনো বিধান নাই। যদি আপনি গুনাহ থেকে বাঁচতে হয় এটার কাফফারা দিতে হবে। কাফফারাটা কি? এটাকে পরিষ্কার করতে হবে নিজ দায়িত্বে। এখন আমরা মুয়াজ্জিন সাহেবের লাগাই দিছি, হ্যাঁ। তাহলে কেউ যদি কোনো ধরনের ময়লা আবর্জনা নিয়ে আসে অথবা কোনোভাবে ময়লা আবর্জনা করে ফেলে মসজিদের ভিতরে, এটার কাফফারা হচ্ছে নিজ দায়িত্বে এটা পরিষ্কার করবে, আপনি যত বড় বাহাদুর হন না কেন। এরপর আসুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীর পশ্চিম দেয়ালে থুতু দেখলেন। দেখার পর রসুল সাল্লাম কিভাবে সাজেশন করলেন, আসুন আমরা রসুল হাদিস থেকে শুনি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার এগারোশত পনেরো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআ নুখামাতান ফি কিবলাতিল মসজিদি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলার দিকে মসজিদের মধ্যে থুতু দেখতে পেলেন। ফাআকবালা আলান নাস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা মাত্র মানুষের সামনে এসে দাঁড়ালেন। ফাকালা, তিনি বললেন, মা বালু আহাদিকুম ইয়াকুলু মুস্তাকবিলা রাব্বিহি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সামনে এসে বলল, তোমাদের কি হলো? তোমাদের রবের সামনে দাঁড়িয়ে ফায়াতানাখাউ আমামাহু, সামনের দিকে তোমরা থুতু ফেলো। আয়ুহিব্বু আহাদুকুম আইয়ুস্তাকবালা, তোমাদের কি এটা পছন্দ হবে তোমার সামনে দাঁড়িয়ে? ফায়ুতানাখাউ ফি ওয়াজহি, তোমার সামনে দাঁড়াইয়া কেউ তোমার মুখের মধ্যে থুতু নিক্ষেপ করুক, এটা কি তোমরা পছন্দ করো? এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইদা তানাখা আহাদুকুম, কারো যদি থুতু ফেলার প্রয়োজন হয়, ফালিয়াতানাখা আন ইয়াসারিহি তাহতা কদামিহি, তার বাম পায়ের নিচে, তার কদমের নিচে সে থুতু ফেলবে। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এটা ছিল বালি, এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ফেলতে বলছেন?
বাম পায়ের নিচে। যদি কারো কোনো থুতু ফেলতে হয়, থুতুটা ফেলবে কোথায়? বাম পায়ের নিচে। ফাইল্লাম ইয়াজিদ, যদি এটা সুযোগ না থাকে। দেখুন রাসূলুল্লাহ যে আল্লাহর পক্ষ থেকে কথা বলে, এই হাদিসটা আরেকটা প্রমাণ। এই ফ্লোর বালি অবস্থায় থাকবে না দীর্ঘদিন পর্যন্ত, এটা আল্লাহ জানে কি জানে না? এই জন্য আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে শিখাচ্ছেন, ফাইল্লাম ইয়াজিদ, যদি পায়ের নিচে ফেলার পরিবেশ না থাকে তোমরা কি করবে? ফালিয়াকুল হাকাদা, তাহলে তোমরা এইভাবে ফেলবে। কিভাবে ফেলবে? ফাতাফালা ফি থাউবিহি সুম্মা মাসাহা বা'দাহু আলা বা'দ। বর্ণনাকারী তিনি দেখাচ্ছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়েছেন, তখন তোমরা তোমাদের কাপড়ের মধ্যে থুতু ফেলবা। কোথায় ফেলবা? ফাতাফালা ফি থাউবিহি, তোমাদের কাপড়ের মধ্যে থুতু ফেলবা। এরপর সুম্মা মাসাহা বা'দুহু আলা বা'দিন, কাপড়ের এক পাশ আরেক পাশ একসাথ করে মাসাহা, এটাকে মাসাই করবে, ডলাডলি করবে, তাহলে কাপড়ের মধ্যে এটা লেগে এটা পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? তাহলে মসজিদের ভিতরে থুতু যদি আসে, আমরা এইভাবে থুতু ফেলার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গাইডলাইন দিয়েছেন। যদি আপনার এটা সংকোচ বোধ হয়, আপনি জানালা দিয়ে ফেলতে পারেন, তবে কোনো আওয়াজ করা যাবে না।